ভাই, তুই সেদিনকে খেলা করতে গেছিলি, 5Gটা অফ করে রেখেছিলি তো, ওই জন্য তো আসে না। শুরু হচ্ছে টুর্নামেন্টে আরো একটি হাই ভোল্টেজ। এই সুমিত ফোন কর, আরো একটি হাই ভোল্টেজ ম্যাচ। ও কমল দা, টাইম কত করে হচ্ছে? 10 করেই।
এখন দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, সুপর্ণা এন্টারপ্রাইজ বনাম তাপস একাদশ। এর পরবর্তী খেলা তাজ স্পোর্টিং বনাম SS enterprise. দুটি দলকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
না। শুরু হচ্ছে আরো একটু হাই ভোল্টেজ ম্যাচ। ফোন করেছিস? হ্যাঁ, সোমেন এনেছে না? এনেছে তো। না, সোমেন কোথায় আছে? কোথায় আছে?
প্রথম quarter final man of the match Alkara Afia আফরিনের রিয়াজ মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
O
ওকে এলে ওদের টিফিন দিয়ে দেবে।
এই পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সদস্য শুভজ্যোতি।
স্টেশনের উল্টো দিক দিয়ে করলুম, আমি বললাম একটু এসে করে দেবে স্যালাড ট্যালাড। না, সস ফস দেয়নি। তাই ওরকমই দিচ্ছিল যে এটা বললো তোমাকে।
রিয়াজ পুরস্কারটা নিয়ে যাবে।
টাইমটা নেই।
সব বন্ধ তো। আবার হয় কি পার্সেল হলে অনেকে দেয় না।
আরগোর আন্দুল নীলু, দারুণ শট নীলু।
তারা গিয়ে
হুম, কেন
না দাদা বসে পড়ো। ভাই তুমি আমি বসবো না, তুমি বসো। তুই বসো না, আমি ওই দিকটা দাঁড়াচ্ছি।
আমি নামবো এই খেলাটা হয়ে গেলে।
টোনটা বুঝে দিবে।
নীলু কর্নার কিক ওর না,
বলে কত ভালো হয়ে গেছে।
এটা ধরো, এটা ধরো।
লাইটের তাড়াতাড়ি নেমে পড়ো ভাই, লাইটের তাড়াতাড়ি নেমে পড়ো, মাঠে অনেক জায়গা আছে, নেমে পড়ো। লাইটের তাড়াতাড়ি নামো ভাই, দেখতে পাচ্ছি তোমাকে, নামো।
দাঁড়া দাঁড়া,
সেখানে এখনো বসে আছে, শুনতে পাচ্ছেন না এখনো। আমি গিয়ে নামিয়ে দেবো এবার। একটু আউটলাইন গুলো ছেড়ে বসো, যারা খেলা দেখছো আউটলাইন গুলো একটু ছেড়ে বসো।
আসলাম দা দুর্দান্ত শট এবং গোল।
গোল গোল।
আসলাম দা দুর্দান্ত শট গোল। জামাই ব্রিগেড নেই, জামাই ব্রিগেডে খেলোয়াড়রা খেলছে, মুফি পল্টু খেলছে।
গলায় হরিমাল
বাপ্পা, সুমন,
আবার একটা গোল না খায়।
আসলাম দা দুর্দান্ত শট, আরো একবার দারুণ শট।
এসছে আমার সঙ্গে, এসছে আমার গাড়িতে এসছে।
গোল, বড় শট রানা।
গোল গোল করলো রানা। ইতিমধ্যে 2-0 গোলে এগিয়ে যাচ্ছে সুপর্ণা এন্টারপ্রাইজ।
মেজেবুল নেই, সাইন আক্তার নেই দাদা।
পয়সা দিতে পারবো, দিতে হবে না, আর পয়সা দিতে হবে না। কেন লজ্জা দাও বলো? হ্যাঁ লজ্জা দাও। আরে টুর্নামেন্টে পয়সা দিতে পারবি, যা দেবো সেটা নিয়ে খুশি করে নিতে হবে। আয়
ছোট থেকে।
ভাই কি ওটা একবার এ পুরো সস করে ভর্তি হয়ে গেছে জামাটা, ধুতে হবে
এই বললে সস নেই,
একদিকটা নিচের দিকটা শুধু।
ও পার্সেল করেছে তো বলে হালকা দিয়েছে।
কালকে খেলা আছে বেলগাছিয়াতে, সম্ভবত বেলগাছিয়াতে খেলা আছে। তোমাদের ওখানে যাচ্ছি কালকে বেলগাছিয়া। দারুণ শট, গোল। আসলাম দা, আসলাম দার গোলা। জলটা ধরো, জলটা ধরো।
কোথায় কোথায় পড়েছে?
পুরো জামা
ধর, এটা ধর,
সাইড করে দিই।
দুটো কোয়ার্টার লেখা হয়নি।
এরা আবার এইদিকে বলই টাচ করতে পারছে।
জল দেবো। কটা গোল হয়েছে? তিনটে। কারা এগিয়ে আছে? আসলাম দাদা। আগের ম্যাচটা জিতেছে মফিরা জিতেছে।
এই দুটো ফোন তোমাদের। হ্যাঁ, দেবার
হ্যাঁ
ছুটে খেলছে কি
আসলাম দা।
দেবার ফোন এখানে পড়ে, মাস্টারকে ফোন করছি, মাস্টারকে ফোন।
ফোনটা করো, এবার ধরবো, এবার ধরবো।
এরা ফোন পাচ্ছিল না নাকি? কার্তিক, রাকিবুল। কালকে বেলগাছিয়া, বেলগাছিয়া খেলা আছে কালকে। কেন এই তো এখানে বাথরুম করবি তো? আমি তো করলাম, এই তো এইটা আস্তে আস্তে গিয়ে পার, হ্যাঁ পার হয়ে ওই গাছের ঘরে দেখ, আস্তে আস্তে যা। নীলু, কার্তিক,
বল ওর পায়ে ছুটবে আমার। সেঞ্চুরি খেলতে যাবে, 3 বছর ঢুকতে হবে খেলা।
শট। দেখার নাম নি, ড্রোনটা ওড়াবি, উড়িয়ে চোট নিয়ে পড়বি, বুঝলে? আরে দুটো কোয়ার্টার লিখে দে। রাকিবুল, সুব্রত, আসলাম দা, সুমন, চিনু। হ্যাঁ 1 ঘন্টা লাগবে আসতে।
ততক্ষণ আমার সেমিফাইনাল হয়ে যাবে।
না না, দুটো এই তো দ্বিতীয়, দুটো কোয়ার্টার শেষ হয়।
হ্যাঁ, 9:40 বাজে, দুটো কোয়ার্টার হচ্ছে, 10:15, 11টার মধ্যে সেমিফাইনাল কমপ্লিট।
সুব্রত নীলু, এটা দ্বিতীয় কোয়ার্টার চলছে। দারুণ শট। বাপি ব্রিগেড নেই, বাপি ব্রিগেড নেই। ক্যাশমানি এখানে আছে 20,000 এবং 17,000। সুব্রত সিনু, দারুণ গোল বাপ্পা, 4-0।
আবার গোল কে দিল? এই ফোনটা কে দিল
বাপ্পা, বাপ্পা 4-0 গোল। টিমটার নামটা কি আছে?
কি জানি,
কি এন্টারপ্রাইজ?
ফার্স্ট খেলা সিজা খেললো তো
হ্যাঁ, সুপর্ণা, সুপর্ণা এন্টারপ্রাইজ 4-0 ব্যবধানে এগিয়ে গেল।
এটা হচ্ছে সুপর্ণা এন্টারপ্রাইজ।
Howrah star. Kartik, Kartik shot, Rahul high
Sahil
high কখন পাত্র বেলগাছিয়াতে ক্যাশ 15,000 13,000। ছোট ছোট গেম আছে কাল, 15,000 13,000-এ।
এই গোলকিপারটার নাম কি গো? রমেশ।
বাবাই না, ওটা গোলকিপার নয় তো, ওটা শিবু দাগো
কোয়ার্টার ফাইনাল।
হ্যাঁ, জল খাচ্ছি।
একদম না।
হাত ঘুরে গেছে মনে হয়, হাত ঘুরে গেছে, হাত ঘুরে গেছে বলছে, বলছে তো
কি হয়েছে? হ্যাঁ
বাবাইয়ের হাত ভেঙে গেছে,
ঘুরে গেছে।
ঘুরে গেছে বলছে।
বেলগাছিয়া ক্যাশ আছে 15,000 13,000, ছোট গেম। খেলাটি হচ্ছে আমতা মাস্টারদার ঘর মাঠে।
এই তো ও থাকে মহাবীর।
ও
যে যাই করতে পারবো আমরা, যে টাইমে খেলাটা হয় গেমটা ওড়ালে মজা যায়।
তোমাদের এরকম বিকাল থেকে শুরু করতে হবে খেলা, মাথায় রাখতে হবে।
খাওয়া দাওয়া করলে হবে না, সামনের টিমগুলো দূরের টিমকে পিছনে রাখতে হবে।
যা করা তোমরা করো, আমি আর খেলাটা
ঠিক আছে, খেলা তোমার 4টা আরম্ভ করতেই হবে, ও রাত করলে খেলা বাজে হয়, খেলার ইমেজ নষ্ট হয়ে যায়। আমতা আমতা
হ্যালো হ্যালো হ্যালো, এই তো বেরুচ্ছি এখান থেকে যাচ্ছি।
ছজন
হ্যাঁ শুনতে পাইনি।
গেমটা উড়িয়ে দিবি খেলা শেষে।
টাইম হয় না আর? সুব্রত শট নিচ্ছে সুব্রত, 4-0 ব্যবধান। সুমন, কার্তিক, বাপ্পা, রানা, নীলু, শট সাগরে, সাইন নেই, সাইন নেই। আসলাম দা, বাপ্পা, রানা, নীলু, রাকিবুল, নীলু, সাগর।
বলই দেয় না।
বলতে বলতে রেফারি মশাই লম্বা হুইসেল, খেলার অর্ধবিরতি করলো।
প্রথমার্ধের খেলা 3-0 গোলে এগিয়ে আছে সুপর্ণা এন্টারপ্রাইজ।
স্কোর লাইন আপাতত 4-0।
পরবর্তী খেলা স্টার স্পোর্টিং বনাম SS enterprise. দুটি দলকে 4-0 গোলে এগিয়ে আছে। দুটি দলকে প্রস্তুত হওয়ার জন্য অনুরোধ করছি।
যাও। হ্যাঁ,
নিচে নামবে, তারপরে
খেলা আছে আমতা আমতা। আকাশ দাস, হ্যালো,
যারা টাওয়ারে উঠে বসে আছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা টাওয়ার থেকে নামো। অনেকবার বলা হচ্ছে।
রেডি করে নিতে বল। না, এখানে টিম নামতে নামতে ওরা আগে ভালো। রানা, হ্যাঁ রানা জিতছে, জিতছে।
প্রীতম বেজ, তোমাকে তোমার বাবা খুঁজছে, তুমি ডায়াসের সামনে এসো। প্রীতম বেজ, যারা টাওয়ারে উঠে এখনো দাঁড়িয়ে আছো তাদের উদ্দেশ্যে বলছি, টাওয়ার থেকে নেমে পড়ো। দাদা ভাই ভাই বারবার বলছি তোমাদেরকে। বল
আমতায় খেলা আছে, আমতা এসকে মনিরুল, রেজিবুল দা নেই, রেজিবুল দা নেই।
ওই জল দিয়েছি, জল দিয়েছি তো। হাফ টাইমে জলগুলো একটু দাও। চেয়ারে বসে থাকলেই হবে না, চেয়ার থেকে উঠে পড়ো, অন্যজনকে বসিয়ে দাও, যে জল দিতে পারবে।
কালকে বেলগাছি একটা ছোট গেম আছে, 13-15 ক্যাশ।
কত দেখো ফাইন নেই।
শুরু হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের খেলা, সাইড নেই নীলু। স্কোর লাইন 4-0, এগিয়ে আছে সুপর্ণা এন্টারপ্রাইজ হাওড়া স্টার। কালকে অ্যালন পাপু খেলা আছে, ছোট খেলা আছে বেলগাছিয়া, 15-13 ক্যাশ। সাইন নেই, সাইন নেই। সুব্রত থ্রো, রানা সুব্রত। দ্বিতীয় অধ্যায়ের খেলা শুরু হয়েছে। রানা সাগর ভালো ক্লিয়ারেন্স। নীলু। আমতা খেলা হচ্ছে, আমতা। আমতা একদম কলেজ মোড়ে গেছে, কলেজ মোড় ওইটাতে আসলি আমতা যে থানা আছে থানার এখানে খেলা হচ্ছে। আসলাম দা ভালো শট। নীলু সাগর, সাইন নেই ভাই। সুব্রত ভালো শট, নীলুর ব্লক। কটারা জিতেছে? হ্যাঁ মফিদা খেলেছে, কটার খেলেছে, কটা উইকেটে খেলেছে মফি, জিতেছে, সেমি খেলবে, ফার্স্ট সেমিফাইনাল খেলবে। নীলু থ্রো, রাকিবুল সাগর, গৌরব, গৌরব আছে। এই দিল 73 চার্জ আছে, চার্জার টাইম হবে। শট নিচ্ছে সুব্রত, মফি আছে, সেমি খেলবে, কটা উইকেটে খেলছে মফি।
রানাকে মার।
নীলু, সাগর, সুব্রত, রানা, সুব্রত আবারও গোল। 5-0 স্কোর, 5-0।
গোল। নামটা একটু বলবে?
মফিদের খেলা হচ্ছে আমতা রাকেশ দলি।
স্কোরারের নামটা একটু লিখে নেবে।
মফিদের খেলা আছে, ফার্স্ট সেমি খেলবে মফিদ।
হ্যালো, ব্যস্ত আছো? ফোনটা দেখো, কেটে দিও ফোন। এতক্ষণ কথা বলছিল,
সুব্রত, আসলাম দা, সুব্রত আবারও।
একবার ব্যস্ত আছে বলেই তো করিনি আর।
মফিদের ফার্স্ট সেমি খেলবে।
ও, কোথায় আছো বলো? কখন বাড়ি যাবে?
এরপর কাদের খেলা আছে? এরপর কাদের আছে? 4 নম্বর সজলদের, এরপরে সাইলদের আছে, সাইলদের।
এ করবে, শোনো না, হ্যালো, ওই মশারিটা ভালো করে দিয়ে ব্যবস্থা, ঠিক আছে? আমি আবার তোমার বাবাকে ফোন করে নি দাঁড়াও।
আক্তার নেই, আক্তার নেই। আমতায় রাকেশ দলি খেলা হচ্ছে একদম থানার কাছে।
মিথ্যে কথা বলে দিলাম, সত্যি কথাটা বলে দিল না।
মিলু, সুমন কোথায় মারলো সুমন?
ফোনই করিনি আমি।
অজয় ঘর স্কোর, আক্তার নেই, স্কোর লাইন 5-0, 5-0 এগিয়ে আছে সুপর্ণা এন্টারপ্রাইজ।
আর না হলেও আমি আধা ঘন্টা করবো, আমার এখন লোক হবে না, সত্যি কথা বলো না। কই দাও। হ্যাঁ,
ময়দা নেই, ময়দা নেই। হ্যাঁ, আসলাম দা শট। জি এন্টারপ্রাইজ বাট নেই, এন্টার নেই। রানা, আসলাম দা, আসলাম দা বাবাই ক্লিয়ার করবে। নাদিম দা হেরে গেছে। রানা, রানা খেলছে তো, রানা খেলছে।
সকালের দিকে চলে যাবো। হ্যাঁ।
নাদিমদা হেরে গেছে প্রথম ম্যাচ। আবারও গোল, 6-0, 6-0 স্কোর লাইন। সাহিলদা জিতেছে, এরপরের কোয়ার্টার খেলবে সাহিলদা। বলতে বলতেই খেলার পরিসমাপ্তি করলো, জয়লাভ।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলায় জয়লাভ করলো সুপর্ণা এন্টারপ্রাইজ।
সুপর্ণা এন্টারপ্রাইজ জয়লাভ করলো 6-0 ব্যবধানে। পরের ম্যাচ নিয়ে আসছি।